ছোটোবেলায় প্লেন ওড়া দেখতে কার কার ভালো লাগতো? আমার তো খুবই ভালো লাগতো। আমি যখনই প্লেন ওড়া দেখি আমার মাথার উপর দিয়ে আমি একেবারে ছোটোবেলার ছোটোবেলায় ফিরে যাই। আর এই পার্কটা খুব ফেমাস একটা পার্ক নিউ ইয়র্কের, লাগোয়ার্ডিয়া এয়ারপোর্টের পাশেই। এখান থেকে প্লেন ল্যান্ডিংগুলো দেখা যায়। তো আমাদের যখন সময় পাই মাঝে মাঝে এই পার্কটাতে চলে যাই। কয়েক মিনিট পর পরই এখানে প্লেন ল্যান্ডিং করতে থাকে, একদম মাথার উপর দিয়ে যায়। তো অনুভূতিটা খুবই চমৎকার। আপনার যদি সুযোগ থাকে অবশ্যই ঘুরে যাবেন এই পার্ক থেকে। ধন্যবাদ।